মাইলো নামের একটি হাসিখুশি মোল ইঁদুর থাকত যে চোখে কম দেখত। সে দূরে কিছুই দেখতে পেত না, এমনকি কাছের জিনিসও ঝাপসা দেখত। তাই পথ চলা এবং খাবার জোগাড় করতে তার অন্যের উপর নির্ভর করতে হতো। মাইলো সবার সাথে মিশে থাকত। অন্যরাও তাকে ভালোবেসে আগলে রাখত। এক বৃষ্টির দিনে তাদের গর্তে পানি আসা শুরু হল। তারা বুঝতে পারল শীঘ্রই বন্যা হবে আর সব তলিয়ে যাবে। জরুরিভাবে মাটির নিচে পথের নকশা খোঁজা হল, কিন্তু তা পানিতে নষ্ট হয়ে গেছে, আর কেউ সে পথ চিনে না। এখন কি হবে তাদের? এমন সময় মাইলো এগিয়ে এলো। সে ছোটবেলায় নকশা মুখস্থ করে রেখেছে, সে চেষ্টা করে দেখবে। মাইলো মাটি হাতড়ে আগাতে লাগল। কিছুদূর পর থেমে আবার মাটি খুঁড়ে আগাচ্ছে, তার হৃদয় যেন চোখের কাজ করছে। এভাবে অনেকটা পথ এগিয়ে এসেছে। অন্য ইঁদুররাও মাইলোর পিছে ছুটছে। আস্তে আস্তে পানি বাড়ছে। এর মধ্যেই বিপদ চলে এলো। মাটি ভেঙে পানি আসা শুরু হল, সবাই প্রাণপণে ছুটছে। তবে মাইলোর দেখানো পথে তারা একটি শুকনো ও উঁচু গর্তে চলে এলো। নিরাপত্তা পর্যবেক্ষণ করে আশ্রয় নিল। মাইলো সবাইকে বাঁচিয়েছে। কিন্তু খাবারের কি হবে বলতেই বুড়ো ইঁদুর বলল, তা অন্যরা ব্যবস্থা করবে। সে বাচ্চাদের শান্ত করার জন্য গল্প বলা শুরু করল। সব বাচ্চারা তার গল্প পছন্দ করে। পরে তার নির্দেশনায় দেয়ালে খোদাই করে নকশা আঁকা হল, যা স্থায়ী হবে, সবার উপকার হবে। আজ মাইলো সফল, তার দুর্বলতা তাকে অন্যের সাহায্য করা থেকে আটকে রাখতে পারেনি।